আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ভিডিও। যারা খুব সহজে আরবি শিখতে চান তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরবি শিখতে চাইলে আপনাকে ধৈর্য ধরে সম্পূর্ণ ক্লাসটি দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তুমি গাড়িতে আসো। ইনতা তাল সাইয়ারা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, সাইয়ারা মানে গাড়িতে। ইনতা তাল সাইয়ারা অর্থাৎ তুমি গাড়িতে আসো। কি কাজ করতে তুমি? এস সুগল সৌই ইনতা। এখানে এস মানে কি, সুগল মানে কাজ, সৌই মানে করতে, ইনতা মানে তুমি। এস সুগল সৌই ইনতা অর্থাৎ কি কাজ করতে তুমি। বর্তমানে আমার কাজ নেই। আলহিন আনা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, মাফি সুগল মানে কাজ নেই। আলহিন আনা মাফি সুগল অর্থাৎ বর্তমানে আমার কাজ নেই। তুমি বলেছ আমাকে কাজ দিবে। ইনতা গুল আনা সুগল জীব। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে, সুগল মানে কাজ, জীব মানে দিবে। ইনতা গুল আনা সুগল জীব অর্থাৎ তুমি বলেছ আমাকে কাজ দিবে। আমি দিব না। আনা মাফি জীব। এখানে আনা মানে আমি, জীব মানে দেওয়া, মাফি জীব মানে দিব না। আনা মাফি জীব অর্থাৎ আমি দিব না। কেন আমি দিব? লেশ জীব আনা। এখানে লেশ মানে কেন, জীব মানে দিব, আনা মানে আমি। লেশ জীব আনা অর্থাৎ কেন আমি দিব। বন্ধু আসো, এখানে আসো। সাদিক তাল হিনা তাল। এখানে সাদিক মানে বন্ধু, তাল মানে আসা, হিনা মানে এখানে। সাদিক তাল হিনা তাল অর্থাৎ বন্ধু আসো, এখানে আসো। তোমার কি কাজ দরকার? ইনতা আবগা সুগল। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। ইনতা আবগা সুগল অর্থাৎ তোমার কি কাজ দরকার? হ্যাঁ, আমার কাজ দরকার। আইওয়া আনা আবগা সুগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। আইওয়া আনা আবগা সুগল অর্থাৎ হ্যাঁ, আমার কাজ দরকার। দাও আমাকে তাড়াতাড়ি। জিপ আনা সুরা সুরা। এখানে জিপ মানে দেওয়া, আনা মানে আমাকে, সুরা সুরা মানে তাড়াতাড়ি। জিপ আনা সুরা সুরা অর্থাৎ দাও আমাকে তাড়াতাড়ি। কোথায় তোমার মানিব্যাগ মোবাইল? When ইনতা শান্তা জাওয়াল। এখানে ওয়েন মানে কোথায়, ইনতা মানে তোমার, শান্তা মানে মানিব্যাগ, জাওয়াল মানে মোবাইল। When ইনতা শান্তা জাওয়াল অর্থাৎ কোথায় তোমার মানিব্যাগ মোবাইল। তুমি সুর আমি বুঝেছি। ইনতা আলী বাবা আনা মালুম। এখানে ইনতা মানে তুমি, আলী বাবা মানে সুর, আনা মানে আমি, মালুম মানে বোঝা। ইনতা আলী বাবা আনা মালুম অর্থাৎ তুমি সুর আমি বুঝেছি। বস আমি গরিব। মুদির আনা মিসকিন। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, মিসকিন মানে গরিব। মুদির আনা মিসকিন অর্থাৎ বস আমি গরিব।
তুমি পরিষ্কার করবে। ইনতা সৌই নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করবে, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌই নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে।